নমস্কার। যারা মহাত্মা ব্যক্তি, তাদের পরের দুঃখ মোচনের প্রবণতা স্বভাবসিদ্ধভাবেই থাকে। আপন পর ভেদ বুদ্ধিটাই তাদের মন থেকে সরে যায়। তাই পরের দুঃখে তারা ব্যথা পান, তাদের দুঃখ মোচনের চেষ্টা করে। আসল কথা, হৃদয়টা তাদের খুব বড় হয়ে যায়। একবার স্বামী বিবেকানন্দ গুরুভাই তুরীয়ানন্দ স্বামীকে বলেছিলেন, কতটা কি হয়েছে জানি না, তবে আমার হৃদয়টা খুব বড় হয়ে গেছে। ধর্মের জগতে যত অগ্রসর হওয়া যায় ততই সবাইকার জন্যে ভালোবাসা বিনা কারণে উচ্চারিত হতে থাকে। এই জন্য বিবেক চূড়ামণির 38 নম্বর শ্লোকে আদি শঙ্করাচার্য গুরু বলেছেন, মহাত্মাদের স্বভাবে পরদুঃখ নিরসনের যে প্রবণতা দেখা যায় তা নিজের থেকেই হয়। যেমন প্রখর সূর্যকিরণে উত্তপ্ত পৃথিবীকে চন্দ্র তার স্নিগ্ধ কিরণে আপনি রক্ষা করেন। কারণ কি? কারণ মহাপুরুষ যারা এমনি করেই তাদের ভালোবাসা বা আশীর্বাদ দিয়ে সংসারের তাপে শুকিয়ে যাওয়া মানুষদের জীবনের পথে চলতে সাহায্য করে। সর্বজীবে এই অপার ভালোবাসা তাদেরই হয় যারা অনুভব করেন সেই এক আত্মা ভূতে ভূতে অবস্থিত, তিনি আমার মধ্যে আছেন, আবার এক তিনি সকলের মধ্যে আছেন। তাই অপরের দুঃখ আমারই দুঃখ। এই জন্য হৃদয় বড় হয় মহাত্মাদের। মহাত্মাদের হৃদয় বড় শাস্ত্রে প্রচুরভাবে উল্লেখ আছে। এই বেদান্ত শাস্ত্রে সেই ধর্মকেই উল্লিখিত করা হলো। আজকে আলোচনা ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং যারা নতুন এই চ্যানেলে তারা সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ।